দেখতে অনেকটা ইলিশের মতো হলেও সামুদ্রিক মাছটির নাম সার্ডিন। আর এই সুযোগকে কাজে লাগিয়ে সার্ডিনকে ইলিশ হিসেবে বিক্রি করছে একদল অসাধু ব্যবসায়ী। ফলে উচ্চমূল্যের ইলিশ কিনেও অনেকে কপটতার শিকার হচ্ছে। তবে জাদুকরী কিছু কৌশলের মাধ্যমে খুব সহজে আসল ইলিশকে চিনতে পারা যায়। আমাদের আজকের আয়োজনে এই ব্যাপারটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সার্ডিন মাছ জেলেদের কাছে চন্দনা, যাত্রী, টাকিয়া, চৌটকা, পানসা, খয়রা ও সাগর চাপিলা নামে পরিচিত। কিন্তু শহরে এনে অসাধু ব্যবসায়ীরা সার্ডিন বা চন্দনা মাছকে ইলিশ মাছ বলে বিক্রি করে, কারণ ইলিশের তুলনায় সার্ডিনের দাম অনেক কম। চলুন তবে ইলিশ এবং সার্ডিন মাছের পার্থক্যগুলো জেনে নেওয়া যাক। সার্ডিনের দেহ পাশীয়ভাবে পুরো এবং পিঠের দিকের চেয়ে পেটের দিকে অপেক্ষাকৃত উত্তল ও চ্যাপ্টা। অন্যদিকে ইলিশের দেহ পাশীয়ভাবে পুরো পিঠের ও পেটের দিকে প্রায় সমতলভাবে উত্তল। আবার সার্ডিন ও চন্দনা ইলিশের দেহের দৈর্ঘ্য সাত সেন্টিমিটার থেকে বিশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। তবে ইলিশের ক্ষেত্রে এটি বেশ বড়, সাধারণত তা পঁচাত্তর সেন্টিমিটার পর্যন্ত হয়। সার্ডিন মাছের মাথার আকৃতি ছোট এবং অগ্রভাগ মোটা। ইলিশ মাছের আকৃতি লম্বাটে এবং অগ্রভাগ সূচলো। আবার সার্ডিনের পৃষ্ঠীয় পাখনার অগ্রভাগে এবং পুচ্ছ পাখনার কিনারা গোলাটে। ইলিশের পৃষ্ঠীয় পাখনার অগ্রভাগে এবং উচ্চ পাখনার কিনারা অনেকটা সাদাটে। সার্ডিনের চোখের আকৃতি তুলনামূলকভাবে বড়, তবে আসল ইলিশের চোখের আকৃতি তুলনামূলকভাবে অনেক ছোট। আবার সার্ডিনের পার্শ্বরেখা বরাবর এক সারিতে আঁশের সংখ্যা চল্লিশ থেকে আটচল্লিশটি। ইলিশের ক্ষেত্রে সংখ্যাটি আরও বেশি হয়ে থাকে। সার্ডিনের বুকের নিচে ধারালো কিলবন বা স্কুইড বিদ্যমান, এর সংখ্যা উনত্রিশটি থেকে চৌত্রিশটি পর্যন্ত হয়ে থাকে। আর ইলিশের পেটের নিচে বিদ্যমান স্কুইডের সংখ্যা হয় এর থেকেও কম। সার্ডিনের পৃষ্ঠীয় পাখনার উৎস একটি কালো ফোঁটা রয়েছে। আসল ইলিশের একটি কানকোর পরে একটি বড় কালো ফোঁটা এবং পরে অনেকগুলো কালো ফোঁটা থাকে। সার্ডিনের মাথার দৈর্ঘ্য দেহের আদর্শ দৈর্ঘ্যের শতকরা বাইশ থেকে বত্রিশ ভাগ হয়ে থাকে। আর ইলিশের মাথার দৈর্ঘ্য দেহের আদর্শ দৈর্ঘ্যের শতকরা আঠাইশ থেকে বত্রিশ ভাগ হয়ে থাকে। সার্ডিন আর ইলিশের পার্থক্য ধরতে পারলেও অনেকে আবার টাটকা ইলিশ চিনতেই পারেন না। মৎস্য বিশেষজ্ঞরা টাটকা ইলিশ মাছ চেনার বিভিন্ন উপায় জানিয়েছেন। তাদের মতে নদীর মাছের আলাদা রূপ থাকে, বিশেষত পদ্মা ও মেঘনার ইলিশ একটু বেশি উজ্জ্বল হয়ে থাকে। সাগর থেকে আসা ইলিশের স্বাদ এবং আকার সবকিছুতে পরিবর্তন লক্ষ্য করা যায়। সেই হিসেবে নদীর ইলিশ সমুদ্রের ইলিশের চেয়ে চকচকে বেশি হয়। সেই সাথে এদের গায়ের রং অধিক রূপালী হবে। সাগরের ইলিশ তুলনামূলকভাবে কম উজ্জ্বল হয়। বলা হয় ইলিশের গায়ের রং যত বেশি উজ্জ্বল হবে মাছ ততই বেশি সুস্বাদু হবে। সেই সাথে এদের টাটকা হবার সম্ভাবনাও বেশি থাকবে। ইলিশ মাছ টাটকা কিনা বুঝতে হলে নিজের হাত দিয়ে ধরে দেখার কোনো বিকল্প হতেই পারে না। যদি মাছ হাতে নেওয়ার পর মনে হয় একটু তুলনামূলক শক্ত, তাহলে বুঝে নিতে হবে মাছটি তাজা।